সকলকে স্বাগত জানাই Probin Shiba Vlog's Official পরিবারে। এটা আমার এই চ্যানেলের সেকেন্ড ব্লগ, অর্থাৎ আমার আগের চ্যানেলটা যেটা ছিল তোমরা তো অনেকেই জানো, সেই চ্যানেলটা এখন আর আমার কাছে নেই। আমি যেতে যেতে তোমাদের সাথে অনেক রকম কথা বলছিলাম, কারণ মা মোবাইলটা নিতে ভুলে গেছিলো আর আমরা অনেকটা দূর পিছিয়ে পড়েছিলাম। তারপর আমি দৌড়ে দৌড়ে বাড়ি গিয়ে সেখান থেকে মোবাইলটা নিয়ে আবার চলে এলাম অটো স্ট্যান্ডে। ওখানে গিয়ে অনেকটা সময় ধরে দাঁড়িয়েছিলাম। তারপর দেখি বাবা আর মা গাড়ি করে চলে এলো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর করেছিল, খুব রোদ ঝলমলে। এই ভিডিওটা ঠিক অনেক দিন আগেকার, মানে এই ভিডিওটা আমি করেছিলাম জানুয়ারি মাসে, যখন আমি মামাবাড়ি গিয়েছিলাম। আর এখন চলছে এপ্রিল মাস, তোমরা সবাই জানো। এতদিন যেমন ব্যস্ততা, তেমন আরও বিভিন্ন কাজের জন্য তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। তাই আজকে সময় মতো করে এই ভিডিওটা নিয়ে বসলাম এডিট করতে। যাই হোক, তারপর আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছে গেছি। ওখান থেকে আমরা ট্রেনে করে যাব জোড়াই স্টেশনে, মানে জোড়াইতে যেহেতু আমাদের মামাবাড়ি, সেজন্য আমরা জোড়াই যাব। স্টেশনে আমরা টাইমের প্রায় অনেকটা আগে পৌঁছে গেছি, প্রায় ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে। আমি আর মা বসে বসে মোবাইল টিপছিলাম। তারপর দেখলাম একটা ট্রেন আসলো, একটা ট্রেন গেল, তারপর আরেকটা ট্রেন এসে আমাদের স্টেশনে থামলো। আর এদিকে আমাদের এই সাইডে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, কারণ ট্রেন ছিল লেটে। তারপর অনেকটা অপেক্ষা করার পর ট্রেন চলে এলো। যাই হোক, আমরা ট্রেনে উঠে বসলাম। এখন তোমাদের সাথে শেয়ার করব প্রকৃতির সৌন্দর্য। যাই হোক, এখন তোমরা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক সহকারে এই সৌন্দর্যটা উপভোগ করো।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
তোমরা দেখলে ছোট্ট একটা যাত্রার পর আমরা স্টেশনে পৌঁছে গেলাম। এখন স্টেশনের পথ ধরে সোজা বেরিয়ে গিয়ে আমরা অটো স্ট্যান্ডে যাব। সেখান থেকে অটো করে বা টোটোয় করে মামার বাড়ি পৌঁছে যাব। যেতে যেতে দেখো এই পলাশ ফুল গাছটাতে কত সুন্দর পলাশ ফুল হয়েছে, আর চারোদিকে খেতে প্রচুর ভুট্টা গাছ, প্রচুর। মাকে আগে পাঠিয়ে দিয়েছি, আমি কিছু কারণবশত একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। তারপর বোনুদের সাথে খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছি। আর বড় মামিদের এই লেবু গাছটাতে প্রতি বছর প্রচুর লেবু হয়, সব সময়ই ধরে থাকে, সেটা শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, শরৎ হোক। তারপর আমরা একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। ওখান থেকে ঘোরাফেরা করে আমরা নদীর পাড়ে গিয়েছিলাম, যেহেতু দিদাবাড়ির সামনেই আছে নদী, একদম রাস্তা থেকে চার পাঁচ পা হেঁটে। তারপর আমরা ভাই বোনরা মিলে গিয়েছিলাম আমার আরও দুটো দিদন বাড়ি, যেখানে এনার সাথে দেখা হয়ে গেছে। আর এই দিদন বাড়িতে আছে মায়ের প্রতিষ্ঠা। তারপর সব দিদুনদের সাথে দেখা করে আমরা চলে গিয়েছিলাম কুল পাড়তে। আজ কুল মাখা খাবো। কুল পেরেছিলাম ঠিকই, কিন্তু কুল মাখা কিন্তু আর শেষ পর্যন্ত খাওয়া হয়ে ওঠেনি। ভাই বুনু সবাই মিলে আমরা এতগুলা কুল পেরেছি। আর যে লঙ্কাগুলো দেখছো ওখানেই খেতে ছিল, ওখান থেকেই তুলে নিয়েছি। তারপর আমি সাইকেল চালাচ্ছিলাম, পিছন থেকে ভাই ভিডিও করেছে। দেখো, এটা আমি জানি না, পরে ব্লগ যখন এডিট করছি তখন দেখলাম এই খেতেই একমাত্র শুধু ভুট্টা হয়েছে, আর একটা খেতেও হয়নি, কারণ সবাই গাছগুলি একটু দেরিতে লাগিয়েছে জন্য গাছগুলি এখনও ছোট আছে। তারপর দিদুন মামি সবাই রান্না করছে, আর এদিকে মা একটু সাহায্য করে দিচ্ছে। এখন দিদুন বাড়িতে একটু অসুবিধা আছে, কারণ যেহেতু ঘর বানাচ্ছে সেহেতু উঠানে হাঁটা চলা, রান্নাঘরে রান্না করা, তারপর ঘরে থাকা একটু অসুবিধা আছে, কারণ ওই বড় ঘরে যত জিনিস ছিল সব অন্য ঘরে ট্রান্সফার হয়েছে, আর আমরা সেই ঘরেই থাকছি। আর এখানে দেখো আমি উঠেছিলাম একটু পলাশ ফুল পাড়তে। তারপর বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমি আর দিদি বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আর এই যে গোমাতার দর্শন তোমাদের করাই, ঠিক এই মূর্তিরই কিন্তু আমরা পুজো করে থাকি ভগবান শ্রীকৃষ্ণর পাশে রেখে, জানো তো। তারপর আমরা আবার এসে পড়েছি, এখন খাওয়া দাওয়া আবার করে নেব। আমি আজকে বিকেলে দুবার খেয়েছি, কারণ বড় মামি বলছিল আয় অল্প খেয়ে যা, তো ওখানে অল্প খেয়েছি, তারপরে আবার দিদুন বাড়িতে এসে এখানে অল্প খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে উঠে আমরা বিকেলবেলা একটু খেলতে বেরিয়েছিলাম। যাই হোক, তার পরের দিন থেকে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি সবাই সবার মতো নিজের নিজের কাজ করছে, আর এদিকে মা দাঁড়িয়েছিল, মাসি বসেছিল। আর এদিকে এখন বেলা হয়ে গেছে, প্রচুর আজকে রান্নাবাড়ি, সেজন্য জোগাড় চলছে, মাও সাথে কাজ করে দিচ্ছে। তারপর আমি আর বুনু গিয়েছিলাম একটু দোকানে কিছু খরচা আনতে।
ওখান থেকে আসার সময় দেখি একটা শিমুল গাছ অজস্র ফুল ধরে আছে, আর সেই সুন্দর লাগছিল দেখতে। সেখান থেকে আমি একটা ছোট্ট শিমুল ফুল ভেঙে নিয়েছি। সেই শিমুল ফুলটা নিয়ে যাওয়ার সময় দেখলাম এই গরুটাকে। আমার তো পশু পাখি ভালো লাগে, তোমরা হয়তো এতদিনে বুঝেই গেছো। সেজন্য সেই আদর করে আমরা আবার চলে এলাম। আর যাওয়ার সময় না বড় মামি ওই গাছ থেকে কয়েকটা লেবু পেড়ে নিয়েছি। দেখলে তো বুনু আমাকে কিভাবে দেখছিল, কেন বলো তো? কারণ ওকে যাওয়ার সময় আমি নিয়ে যাইনি। আর এদিকে তোমাদের দেখাচ্ছি কোথায় মামারা কিভাবে ঘর বানাচ্ছে। পাশাপাশি আছে দুটো রুম, ঠাকুর ঘর, আর সামনে আছে কিচেন, তারপর বাথরুম। আর এদিকে মামা একটা সুন্দর দেখে তুলসী বেদি নিয়ে এসেছে পাকার, কারণ আগে তো মামারা এই কাঁচা তুলসী বেদিতে পুজো দিত, এখন সেই তুলসী বেদি পাকা করা হবে। আর এদিকে মামাদের গাছে প্রচুর সিম হয়েছে, কয়েকটা সিম তুলে নিয়েছিলাম, আবার কয়েকটা সিম পরের দিনও তুলেছি বাড়ি নিয়ে যাব বলে। সকাল সকাল এনাকেও একটু আদর করে নিলাম। আর এখন আমরা যাচ্ছি ওই খেতে, বলেছিলাম না ভুট্টা নিব, সেই ভুট্টা খেতে। বুনু চুপচাপ গিয়ে আস্তে করে একটা ভুট্টা তুলে নিয়ে এসে গেছে। মামার বাড়িতে এসে এতটুকু মজা তো করাই যায়, সেটা কেউ কোনো বারণ করবে না। যাই হোক, ভুট্টাটা নিয়ে তারপর আমরা বাড়ি চলে এলাম। অত কথা আর রাস্তায় বলিনি। তারপর বাড়িতে এসে বুনু উনান ধরালো, আর আমি এদিকে ভুট্টাটা ভালো মতো ছুলে নিলাম। একদম ছুলিনি, কারণ যেহেতু এটা উনুনে পোড়া হবে। এদিকে ভুট্টা পোড়া হচ্ছে আর আমরা এদিকে গল্প করছিলাম। আর এই দেখো ভুট্টাটা একদম কচি ছিল, একদম কচি। তবে তোমাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করবো তোমরা দেখতে পাবে, ততদিনে চারোদিকে খেতে প্রচুর ভুট্টা ধরে গেছে। কি বলবো, দিদন আমাকে ফোন করছে যে আয় ভুট্টা নিয়ে যা, কারণ দিদন জানে আমি এগুলো কতটা ভালোবাসি। আর এদিকে বড় মামি আজ তুলছে মাটির আলু, অর্থাৎ তোমরা কী নামে চেনো আমি ঠিক জানি না, তবে আমি মাটির আলুই বলে থাকি। মাটির আলু তোলা শেষ করে বড় মামি তুলছে আদা। সেই আদা তুলতে আমিও অনেকটা হেল্প করেছি, অনেকটা পরিমাণে আদা তোলা হয়েছে। আর এদিকে ভাইয়ের কাছে একটু আদর তো এতটুকু পাওয়াই যায় বলো মামার বাড়ি গিয়ে। পরে এখান থেকে একটু রেস্ট করে গিয়েছিলাম বড় মামি বাড়িতে, দেখি অনেকটা বড়ি রোদ্রে দিয়েছে আজকে, আর বড় মামি পুজো করছিল। এখানে যে আদাটা বললাম না অনেকটা তোলা হয়েছে, দেখো কতটা। প্রায় পরে ফোন করে শুনেছিলাম আঠেরো কেজি পার করেছে, উনিশ কেজি হয়নি। আর এদিকে আমি, মাসি, মামি আমরা সবাই মিলে একটু রাস্তায় বেরিয়েছিলাম ঘুরতে যাব বলে। ঘুরতে বলতে কি মানে ওই বাড়ির সামনেই। তারপর আমি হাতে প্লাস্টিক নিয়ে সিম তুলতে এসেছি। এই বাড়তি সিমগুলো যে আছে এগুলো তুলে নেব। এগুলো দিয়ে যে ডাল হয় সেটা খেতে ভীষণ টেস্ট। জানি না কে কে খেয়েছো তোমরা, তবে একবার ট্রাই করতে পারো। আর এদিকে কাঁচা সিমও তুলে নিচ্ছি বাড়ি নিয়ে যাব বলে। তোমাদের সাথে ভীষণ চাপের মধ্যেই ব্লগটা শেয়ার করছি, কারণ যেদিন তোমরা এই ব্লগটা দেখতে পারবে সেদিন আমাদের বাড়ি নীল পূজার যে চড়ক পূজা হয় সেই ঠাকুরের অতীত আছে, সেই চাপের মধ্যেই আমি এডিট করতে বসেছি এবং তোমাদের সাথে ঠিক সময় মতো ব্লগটা শেয়ার করছি। আশা করি ব্লগটাতে তোমরা ভালোবাসা দেবে। তারপর বিকেল হয়ে গেছে, আমরা সব ভাই বোনরা মিলে এখন খেলছি। অনেকে হয়তো এই ভিডিওর নিচে এসে কমেন্ট করবে যে এত বড় হয়েও এত বাচ্চাদের সাথে কেন খেলা। আসলে বয়সটা ম্যাটার করে না, ম্যাটার করে বন্ধুত্বটা, সেটা বড় হোক বা ছোট হোক, সবার সাথে মিলেমিশে থাকাটাই। আমি যদি ভালোবাসা দিতে পারি তাহলে ভালোবাসা সবাই আমাকে দেবে, নচেত কেউ নয়। খেলাধুলা শেষ করে সন্ধ্যের পরপর গিয়েছিলাম আরেক মামার বাড়িতে। সেখানে এই ভাইয়ের শরীর খুব অসুস্থ ছিল, সেজন্য ওর মুখে আর হাসি নেই, আর আমার ঘড়ি ব্যাটারি বারবার স্লো দিচ্ছে। তারপরের দিন আমি সকালের ব্লগ শেয়ার করছি, মানে আজ আমরা যাবো গা। ঘুম থেকে উঠে এসে দেখি সবাই রেডি হয়ে গেছে, শুধু আমি বাদে, কারণ আমি অনেকটা লেটে উঠেছি আর আমাদের ট্রেনটাও হয়তো মিস হয়ে যেতে পারে। সেজন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাইকে প্রণাম করে নিয়েছি, আশীর্বাদ নিয়ে নিয়েছি। এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ি যাব বলে। মাসিরা নেমে পড়বে কামাখ্যাগুড়িতে আর আমরা চলে যাব আলিপুরে। আর এদিকে বড় মামির বাড়িতে এসে দেখি বড় মামি আমাদের জন্য প্লাস্টিকে করে ভোগ চাল নিয়ে আসছে। বড় মামিদের খেতে চাল, ভীষণ সুন্দর গন্ধ। আর আমি সব কিছু মাকে দিয়ে আমি গাড়িতে উঠে বসলাম। জানো আরেকটা কি হয়েছে, এবার ঠিক সেম ভুলটা করেছি মার মতো আমি। আমার মানিব্যাগটা ফেলে আমরা অনেকটা আগিয়ে গেছি, তারপর দৌড়ে দৌড়ে গিয়ে মানিব্যাগটা নিয়ে আসলাম। এই যে বুনু আমাকে নিয়ে এসে দিচ্ছে, আমি বুনুর কাছে রেখে দিয়েছিলাম। তাড়াহুড়ো করে আমরা তাড়াতাড়ি করে জোড়াই স্টেশনে পৌঁছে গেলাম। গিয়ে দেখি না ঠিক সময় মতোই আমরা এসে দাঁড়াতে পেরেছি। আমরা স্টেশনে গিয়ে প্রায় পনেরো বিশ মিনিটের মতো ওয়েট করেছি, তারপর ট্রেন আসলো। এখন আমরা ট্রেনে উঠে বসলাম আর আমি দিদি দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ ট্রেন এতটা ভিড় ছিল আর জায়গা ছিল না। এখন তোমরা আবার একটু মিউজিক শোনো।
হ্যাঁ, সাধ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি, ভাবিনি তো এ প্রেম হবে দুকুল চাপানো এক নদী, দুকুল চাপানো এক নদী। তোমার।
তারপর আমরা স্টেশনে পৌঁছে গেলাম। এখন আমরা স্টেশন থেকে ফ্লাইওভার দিয়ে এক জায়গা থেকে অন্য সাইডে যাব। আজ ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। রাধে রাধে।